mahanayak uttam কুমারের সেই বিখ্যাত সিনেমা অমানুষ, তার শুটিংগুলো কিন্তু এই ঘরগুলোতে হয়েছিল। এটা যারা সিনেমাটা দেখেছেন তারা অবশ্যই এই জায়গাগুলো দেখে চিনতে পারছেন।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, sandeshkhali যাব। তো sandeshkhali যাচ্ছি বিশেষ একটা কারণে। আর জানেন এখন sandeshkhali মানে খুব একটা ট্রেন্ডিং ব্যাপার, এমনি যেতে ভয়ও করে, কেননা ওখানে সব সময় সিআরপিএফ, পুলিশ টুলিশ, র্যাব ভর্তি থাকে। তো কী জন্যে sandeshkhali যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক।
প্রচণ্ড গরমের মধ্যে মাঝে মাঝে একটু স্বস্তির বৃষ্টিও হচ্ছে। গতকাল প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, এখনও মেঘলা আছে আকাশটা। মাঠে ঘাটে প্রায় অনেকটাই জল জমে গেছে। আমরা এখন চলে এসেছি bhangatushkhali খেয়াঘাটে। আর sandeshkhali যেতে যেতে খুব ইন্টারেস্টিং একটা জিনিস আপনাদেরকে দেখাবো। mahanayak uttam কুমারের অমানুষ সিনেমাটা অনেকেই দেখেছেন। সেই সিনেমার শুটিং স্পটটা, যেখানে বেশিরভাগ সিনেমার শুটিং হয়েছিল, সেটাই আজকে যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে যাই। অনেকেই সেই ঘরবাড়িগুলো দেখলে চিনতে পারবেন। তো চলুন যাওয়া যাক। এই দেখছেন bhangatushkhali forest office. এটা এই ফরেস্ট অফিসের যে এই যে কাঠের ঘরগুলো দেখছেন, এই ঘরগুলোতেই কিন্তু অমানুষ সিনেমার শুটিংগুলো হয়েছিল বেশিরভাগ। আর ওনারা এখানেই থাকতেন। সুন্দরবনে যাওয়ার আগে এখান থেকে আগে ফরেস্ট অফিসের পাশ নিয়ে যেতে হতো। এখন এটা জাস্ট সেই শুটিং স্পট ছিল, সেই হিসাবে এখন থেকে গেছে ফরেস্ট অফিসের আন্ডারেই। এই ঘরগুলো দেখলেই সিনেমার সঙ্গে কিছুটা আপনাদের দৃশ্যের মিল এখনও পাওয়া যাবে। আরেকটা ঘর আছে sandeshkhali তে। sandeshkhali খেয়াঘাট থেকে উঠেই যেতে গিয়ে বাম সাইডে এই দেখছেন, এই ঘরটাও কিন্তু ওই একই সঙ্গে একই কাজে ব্যবহার হয়েছিল। এখানেও একটা শুটিং হয়েছিল। এখন চলে এসেছি bhangatushkhali খেয়াঘাটে। আর আমাদের খেয়া আসবে সেই অপেক্ষায় আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ওই বাম সাইডে দেখছেন sandeshkhali ফেরিঘাট দেখা যাচ্ছে। আমাদের খেয়াটা কিন্তু এদিক থেকেই আসবে। আর বাম সাইডে এইটা দেখছেন, এটা dhamakhali পার। এই dhamakhali থেকে খেয়া ছেড়ে sandeshkhali হয়ে bhangatushkhali হয়ে বড়তুষখালি যায়। তো আমাদের খেয়া আসছে, তো আমরা একটু অপেক্ষা করি খেয়া আসা পর্যন্ত।
রিমি বসে বসে কুরকুরে খাচ্ছে খেয়াঘাটে। এবিসিডি এবিসিডি কুরকুরে। কি বলে এই প্যাকেটটার নাম কি? এটা কি খাবার? এবিসিডি খাবার।
তো ওই পার থেকে আমাদের খেয়া কিন্তু ছেড়ে দিয়েছে, খেয়া বোট। আর আমরা খেয়া বোটে উঠেও গেছি। জেটিঘাট ছেড়ে খেয়া বোট চলে যাচ্ছে sandeshkhali র দিকে। দেখতে থাকুন, sandeshkhali পারে গিয়ে আবার কথা হচ্ছে। আমরা এখন চলে এসেছি sandeshkhali খের ফেরিঘাট। আর ফেরিঘাট থেকে উঠেই কিছুটা পথ আমাদের হেঁটে যেতে হবে। আমরা যাব sandeshkhali মাতৃসদনে ডাক্তার দেখানোর জন্য ডাক্তারখানায়। তো এখন একটু হেঁটে আমরা যাচ্ছি ডাক্তারখানার দিকে। এটা হচ্ছে sandeshkhali থানা। আজ কয়েক মাস ধরে এই থানার আশেপাশে প্রচণ্ড ভিড়, আর সেটা আপনারা জানেন যে ভিড়টা কেন হয়। এখন লোকজন নেই, কিন্তু যে কোনো সময় এখানে প্রচণ্ড ভিড় হতে পারে। তো ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। সৌভাগ্যবশত আজকের একটু ঝামেলা গণ্ডগোল কম আছে মনে হয়, কাউকে দেখছি না। যাই হোক, চাই ঝামেলা গণ্ডগোল তাড়াতাড়ি সব বন্ধ হয়ে যাক, ঝামেলা গণ্ডগোল যেন একদম দীর্ঘস্থায়ী না হয়। তো এখান থেকে আরেকটু হেঁটে গিয়ে আমাদের সেই মাতৃসদন, যেখানে যাওয়ার জন্য আজকে আমরা এসেছি, প্রায় মাতৃসদনের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখছেন মাতৃসদনে আমরা ঢুকে গেছি। ডান সাইডে এটা হচ্ছে ডাক্তারবাবুর চেম্বার। sandeshkhali মাতৃসদন সাধারণত গর্ভবতী মায়েদের জন্য প্রসবের সময় হলে এখানে আসেন। তাছাড়াও যে কোনো রোগের চিকিৎসার জন্য এখানে ডাক্তারবাবু বসেন। এখানে যারা sandeshkhali র আশেপাশে বসবাস করে তারা এখানে আসে ডাক্তারবাবুকে দেখানোর জন্য। তো দেখতে দেখতে ডাক্তার দেখানো হয়ে গেছে। আমরা এখন নিয়ে নিচ্ছি ওষুধ। ওষুধ নিয়ে আমরা আবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। তো সকাল সকাল বেরিয়েছিলাম, খুব খিদে পেয়ে গেছে, তো এখন কিছু খেয়ে নেব। sandeshkhali বাজারে একটা মিষ্টির দোকানে ঢুকেছি, তো পরোটা আলুর দম। আমরা এই যে দেখছেন সবাই একসঙ্গে বসে একটু পরোটা আলুর দম খাচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। টিফিন করে খেয়াঘাটের দিকে রওনা দিয়েছি। আর খেয়াঘাটে এসেই দেখি প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। জানি না আবার কোথাও যাওয়ার আছে হয়তো। তো তার আগে আমরা sandeshkhali ফেরিঘাট থেকে বিদায় নিয়ে নিলাম। দেখছেন র্যাব ট্যাব সব বসে রয়েছে। যত সম্ভব আজকের কোথাও মিটিং টিটিং হওয়ার কথা রয়েছে, সেখানে হয়তো যাচ্ছেন। যাই হোক, ঝামেলা গণ্ডগোল হওয়ার আগে sandeshkhali খেয়াঘাটা পেরিয়ে নিই। আর এটা হচ্ছে bhangatushkhali ফেরিঘাট, যেখান থেকে আমরা খেয়াতে উঠেছিলাম। তো bhangatushkhali ফেরিঘাটের লেখাটা গতকাল ঝড়ে ভেঙে চুরে উল্টে গিয়েছিল, যার জন্য ঠিকঠাকভাবে দেখতে পাননি।
sandeshkhali থেকে ফাইনালি বাড়িতে ফিরলাম।
তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।